ওয়ানডে ম্যাচে ব্যাক্তিগত ৩১৪ রানের ইনিংস, যেখানে ছিল ৩৫টি ছক্কা আর ১৪টি চারের মার। পুরো ইনিংসে এই ব্যাটার যতগুলো বল হারিয়েছে তার দাম প্রায় ১ লক্ষ টাকা, যা ছিল সত্যিই অবিশ্বাস্য। বলছিলাম অস্ট্রেলিয়ান ব্যাটার হারজাস সিং এর কথা। ম্যাচের আগের দিন মাকে হারজাস বলেন, কাল যদি শতরান করি তাহলে কি তোমার গাড়িটা একটু বেশি চালাতে পারবো? এমন প্রশ্নের পর হারজাস সিং যা করেছেন তাতে মা হয়তো গাড়িটাই দিয়ে দিতে চাইবেন। অস্ট্রেলিয়ার সাবেক অনূর্ধ্ব-19 খেলোয়াড় হারজাস সিং গতকাল সিডনি প্রিমিয়ার ক্রিকেটে খেললেন এক অবিশ্বাস্য ইনিংস। ওয়েস্টার্ন সাবার্বসের হয়ে ওয়ানডে ম্যাচে ১৪১ বলে ৩১৪ রানের ঝোড়ো ইনিংস খেললেন ২০ বছর বয়সী এই ব্যাটার, যেখানে তিনি মেরেছেন ৩৫টি ছক্কা আর ১৪টি চারের মার। মোট ২০০-র বেশি রান এসেছে শুধু ছক্কা থেকেই। এই ইনিংসেই ভেঙে দিয়েছেন ক্লাবের রেকর্ড। বব সিম্পসনের করা ২২৯ রানকে ছাড়িয়ে গেছেন অনেক দূর। সিডনির ফার্স্ট গ্রেড ক্রিকেট ইতিহাসে এটি এখন তৃতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। অবিশ্বাস্য ইনিংসের পর হারজাস বলেন, গতকাল মাকে বলেছিলাম যদি শতরান করি তাহলে কি গাড়ি একটু বেশি চালাতে পারবো? মা তখন বলেছিলেন চুপ করো। আমি শুধু শতরান পেলেই খুশি ছিলাম, কিন্তু সেই শতরানই পরিণত হলো ট্রিপলে। শতরান পার হওয়ার পর থেকেই ভেবেছিলাম প্রতিটা বল ছক্কা মারবো। অনুভূতিটা ছিল অবিশ্বাস্য, সব বল ব্যাটের মাঝখানেই লাগছিল। তবে শেষ ওভারে যত বেশি সম্ভব ছক্কা মারার চেষ্টায় লং অফে ক্যাচ দিয়ে আউট হন এই ব্যাটার। তবে তার আগের কাজের কাজটা করে রেকর্ড বুকের নিজের নাম লিখে প্যাভিলিয়নের পথ ধরেন ২০ বছর বয়সী এই ব্যাটার।